আসসালামু আলাইকুম ভিউয়ার্স, DJDC 120 এম্পিয়ারের ব্যাটারির রিভিউ আমি দিচ্ছি। আমার এখানে একটি ইনভার্টার চলতেছে 1000 ওয়াটের। আপনারা দেখতে পাচ্ছেন ইনভার্টারটি এখন রানিং আছে এবং ব্যাটারিটাও রানিং চার্জ নিচ্ছে। তো আমার এই ইনভার্টার এবং ব্যাটারির এক বছর হলো আমি এটা কিনেছি। মোটামুটি ব্যাটারিটা এক বছর ধরে চলতেছে। তো বিস্তারিত এখন আমি আপনাদের ব্যাটারিটা একটু এই পাশে এনে আমি দেখাচ্ছি ব্যাটারির কি অবস্থা এক বছর ইউজ করার পরে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ডিজেডিসির অরিজিনাল 120 অ্যাম্পিয়ারের ব্যাটারি আমি আপনাদের দেখাচ্ছি। মার্কেটে অনেক ধরনের ব্যাটারি পাওয়া যায়, DJDC বা ডিসিডিএল যে কোনো নামই হোক, কিন্তু Original DJDC ব্যাটারিটি আপনি যদি নিতে পারেন তাহলে ভালো সার্ভিস পাবেন। এগুলো তো সাধারণত রিক্সা ভ্যানে ইউজ করা হয়। আমি একটি পাওয়ার ইনভার্টার চালাচ্ছি, যেটি দিয়ে আমি একটি সিলিং ফ্যান এবং কয়েকটি লাইট জ্বালাই। মোটামুটি আমার ভালোই ব্যাকআপ পাচ্ছে এবং আশা করি 2-3 বছরে আমার এই ব্যাটারি চলে যাবে। তো এক বছর ইউজ করার পরে আমি যেটি দেখলাম যে এই ব্যাটারিটি কোথাও কোথাও ফুলেনি। অনেক সময় দেখা যায় যে ব্যাটারিগুলো ফুলে যায়, তো আমার ব্যাটারিটা আপনি দেখতে পাচ্ছেন কোথাও ফুলও নেই এবং ভালো সার্ভিস দিচ্ছে। আমি 5 থেকে 6 ঘন্টা অনায়াসে ব্যাকআপ পাই এবং আমার এই ব্যাটারিটি নিয়ে স্যাটিসফ্যাকশন 100%। ব্যাটারি নিয়ে যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টে জানাতে পারেন। আশা করি আপনাদের ভালো পরামর্শ দিয়ে সাথে থাকব। আল্লাহ হাফেজ।